৮ নম্বর জার্সি পরিহিত হামজা মাঠে ঢুকেই গ্যালারিতে থাকা ভক্তদের ডাকে সাড়া দিলেন, কুশল বিনিময় করলেন সতীর্থদের সাথে। এরপর শরীর গরম করার জন্য ফুটবল নিয়ে সতীর্থদের সাথে রন্দ খেললেন। বল কেড়ে নেওয়ার যে খেলাকে গ্রামের ভাষায় বলা হয় চোর চোর খেলা, সেটি খেলতে গিয়ে হামজা একাধিকবার চোরও হলেন। এরপর ওয়ার্ম আপ করলেন, শটের প্র্যাকটিস করলেন, গায়ে অ্যাপ্রন জড়িয়ে সতীর্থদের সাথে দুবাগ হয়ে পাস খেললেন। পুরোটা সময় হামজাকে দেখে মনে হয়েছে যেন প্রথমবার নয়, দীর্ঘদিন ধরেই হামজা বাংলাদেশ দলের বাকি সদস্যদের সাথে খেলেছেন। হামজা যে খুব সহজেই মানিয়ে নিয়েছেন তপু মোরসালিনদের সাথে। তবে হামজা ভারতের বিপক্ষে একাদশে সুযোগ পাবেন নাকি হাবিয়ে কাবরেরার প্ল্যানিংয়ে আটকে যাবেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কারণ অনুশীলনের আগে বাংলাদেশের এই কোচ জানিয়েছেন একাদশে হামজার জায়গা এখনও চূড়ান্ত নয়। ১৯ দিনের যে ক্যাম্প হয়েছে সেখানে হামজা ছিলেন অনুপস্থিত। ভারতের বিপক্ষে ম্যাচের আগে হালকা চালের একাধিক অনুশীলন আছে, সেগুলোর পরেই কাবরেরা সিদ্ধান্ত নেবেন হামজা ভারতের বিপক্ষে মাঠে নামতে পারবেন কিনা।
I think 5 training sessions to go. So.
Yasir Arafat Sabuj, Bangla TV.